मरने वाला मर जाएगा, जीने वाला कोई नहीं, रोने वाला बहुत होगा, जाने वाला कोई नहीं। ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যাহার দিলে আসে আল্লাহর ভয়, জিকির করে সে নিরালায়। যাহার দিলে আসে আল্লাহর ভয়, জিকির করে সে নিরালায়। আহার নিদ্রা লাগে না ভালো, আহার নিদ্রা লাগে না ভালো, ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দয়া এবং মায়ায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ রব্বুল আলামিনের মহান হুকুম জুমার সালাত আদায় করার জন্য আমাদেরকে মসজিদের মধ্যে নিয়ে আসছেন, সামনের কাতারে বসার তৌফিক দিছেন। এই জন্য ইতিমধ্যে কিছু দ্বীনি কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে কি ফায়দা, কি লাভ? আপনি আমি যে আলহামদুলিল্লাহ বললাম, এটাও আল্লাহ রব্বুল আলামিনের অনেক বড়, অনেক দয়া মায়া।
অনেক সময় আপনি একজন বড় মানুষের সাথে কথা বলবো, বড় মানুষটা আমার সামনে তো আসবে আমি জানি, কিন্তু সে সামনে আসার সাথে সাথে আমি কি করবো আমার মুখ দিয়ে অনেক সময় আয় না, এমন হয় অনেক সময়। আমরা যখন <clears throat> মাদ্রাসায় যাই তখন দূর থেকে অনেক ভাবনা চিন্তা চেতনা যে হুজুর আমি সালাম দিব বা সালামের আগে পরে আমি এই কথাটা কমু, কিন্তু তাৎক্ষণিক অনেক সময় দেখা যায় জবান দিয়ে কি আসে না কথা, জবান দিয়া কথা আসা, এটাও আল্লাহ তাআলার একটা মেহেরবানি, আল্লাহ তাআলার একটা দয়া, একটা মায়া। কত মানুষের মুখ আছে কিন্তু মাগারে জিহ্বাও আছে, কিন্তু সে কথা বলতে পারে না। আছে না এমন মানুষ? বহুত আছে। এটা আল্লাহর একটা দয়া, আল্লাহর একটা মায়া। কিন্তু হাদিসের মধ্যে আসছে, কোনো একটা সময় মানুষ 1000 বছর আল্লাহরে ডাকবে। কত বছর? জাহান্নামের মধ্যে থাইকা 1000 বছর আল্লাহরে ডাকবো মানুষ, আল্লাহ তার ডাকে সাড়া দিবে না। আবার 1000 বছর মানুষ চুপ থাকবো, চুপ থাকার পরে আবার 1000 বছর ডাকবো আল্লাহরে জাহান্নামের মধ্যে থাইকা। জাহান্নামের মধ্যে থাইকা কি আস্তে আস্তে ডাকবো? অনেক চিল্লায় চিল্লায় ডাকবো। 1000 বছর ডাকার পরে বলবো, আহারে, কোনো এক মাহফিলে ওয়াজে মসজিদের জুমার আলোচনার মধ্যে শুনছিলাম, যেই ব্যক্তি ধৈর্য ধারণ করে তার সাথে নাকি আল্লাহ আছে। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে তার সাথে আল্লাহ আছে। এটা কোরআনে কারিমের একটা আয়াত, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে তার সাথে আল্লাহ আছে। একজন জাহান্নামী মানুষ জাহান্নামের মধ্যে থাকিয়া 1000 বছর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবে না। আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা জাহান্নামের মধ্যে থাকিয়া মনে মনে ভাববে, আহারে, আমি কপাল পোড়া, কোন এক মসজিদের ইমামের জবান থেকে শুনছিলাম, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে তার সাথে বুঝি আল্লাহ আছে। সে চুপ থাকার মাধ্যমে 1000 বছর ধৈর্য ধারণ করবে, কিন্তু আল্লাহ তাআলা তার দিকে কোনো সাড়া দিবেন না, তার দিকে তাকাইবেন না। আবার 1000 বছর চিল্লাইয়া চিল্লাইয়া আল্লাহ তাআলাকে ডাক দিবে, তারপরও তার ডাকে সাড়া দিবে না। মুহাদ্দিসিনে কেরাম বলেন, প্রায় 5 থেকে 6 হাজার বছর পরে তার ডাকে সাড়া দিবে। তার ডাকে সাড়া দিবে তো, সাড়া দিয়া আমার আল্লাহ রাগান্বিত হইয়া চিরতরে তার জবানটা বন্ধ করে দিবে।
5000 বছর পরে আল্লাহ তাআলা আপনার আমার ডাকে সাড়া দিবে। সাড়া দিয়া কি করে দিবে জানেন? জীবনের জন্য আমার আপনার জবান বন্ধ করে দিবে যে তুই তো কাজের সময় আমাকে ডাকলি না, অকাজের সময় আমার ডাকাডাকি করস, যা তোর আর চিল্লা চিল্লা আমার কাছে কি লাগে না, ভাল লাগে না। সন্তান যদি বাবার কথা 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর না শুনে, সন্তানটা বাবাই মহব্বত করে না ত্যায্য করে দেয়? হ্যাঁ, 24 বছর, 30 বছর, 35 বছর পার হয়ে গেছে, 50 বছর পার হয়ে গেছে, এখন আমি আপনি আল্লাহর হুকুম গোলামি পালন করি না। হ্যাঁ, এরপর আল্লাহ খাওয়ায়নি, আল্লাহকে আনা খাওয়াইতে করে, এরপর আল্লাহ খাওয়ায়। অথচ বাবার কথা 2, 4, 5 বছর বিদেশ করলে, 1 বছর আব্বা আম্মার সাথে যোগাযোগ না করলে, টাকা পয়সা না পাঠাইলে সেই বাবায় পারে না, এরকম গাছের মধ্যে ফাঁসি দেয়, সন্তানকে ত্যায্য করে, তার কাছে বিচার দেয়, তার কাছে বিচার দেয়, কিরা আমার সন্তান কি বেলানে গেল কেন, আমার সন্তান দেয় আমার কথা শুনে না। আপনি কত কষ্ট পান, অথচ যে আল্লাহ আপনি আমাকে মায়া করে বানাইছে, আল্লাহর কুদরতি দুইটা হাত দিয়া আমার চেহারাটা আল্লাহ টিপা টিপা বানাইছে, আল্লাহ রব্বুল আলামিন কত মহব্বত করে আমাকে বানাইলেন। 50 বছর, 60 বছর, 70 বছর পার হয়ে গেছে, এখনো পর্যন্ত খোদার কথা মতো চলি না। আমাদের মাথার মধ্যে আছে? ভাইয়েরা আমার, বলতেছিলাম তৌফিক এমন একটা জিনিস, জুমার দিন আগে আগে আসিয়া সামনের কাতারে বসিয়া কিছু কোরআন হাদিসের আলোচনা শোনা, এটা বড় তৌফিক। কেমন তৌফিক? আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে জানায় দেয়। মুসা পয়গম্বর একদিন রব্বে কারীমকে ডাক দিয়া বলে, হে দয়ার মালিক আল্লাহ, তৌফিক আবার কি জিনিস, তৌফিক বলতে কি বোঝায়? আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে তৌফিক বুঝাইতে গিয়া বলে, মুসা তোমার নাম কি? মুসা কথা বলতে পারে না, মুসার জ্ঞান আছে, হুশ আছে, মুসা তাকাই রয়েছে, জবান নড়াচড়া করে, কিন্তু জবানের কোনো আওয়াজ নাই। মুসা পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয়বার ডাক দিয়া বলে, পয়গম্বর মুসা, তোমার নাম কি? পয়গম্বর মুসা চুপ থাকে, কথা বলতে পারে না। তৃতীয়বার আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দিয়া বলে, এ পয়গম্বর মুসা, তোমার নাম কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বার এরকম কোনো জবাব দেয় না, চুপ করিয়া দাঁড়াইয়াছেন। চতুর্থবার আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসাকে ডাক দিয়া বলে, এ মুসা, তোমার নাম কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জবাব দেয়, আমার নাম হলো মুসা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, পয়গম্বর, তিন তিনবার তোমাকে তোমার নাম ধরে ডাক দিলাম, তুমি তোমার নামটা বলতে পারলা না, কারণ কি জানোনি? বলে, কি কারণ? ও মুসা, আমি তিন তিনবার তোমাকে নাম ধরে ডাক দেওয়া সত্ত্বেও আমি আল্লাহ তৌফিক দেই নাই বিধায় তুমি তোমার নাম বলতে পারো না।